F M story. বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি এক হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। আমরা সবাই জানি গল্প শুধু বিনোদনের জন্য নয়। গল্প মানুষকে ভাবায়, শেখায়, কখনো চোখে জল আনে, কখনো আবার নতুন করে বাঁচার সাহস যোগায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। সকালবেলা গ্রামের মাটির ঘরে উঠোনে ভোরের আলো ফোটে। চারদিকে পাখির ডাক, কুয়াশা ভেজা মাঠ, সব মিলিয়ে শান্ত এক পরিবেশ। সেই উঠোনেই হাঁটতে হাঁটতে ছুটে বেড়াচ্ছে ছোট্ট এক ছেলে, নাম তার রাফি। বয়স তখন সাত আট হবে। রাফির বাবা মারা গেছেন সে যখন মাত্র দুই বছরের। বাবা চলে যাওয়ার পর তার মা সুমাইয়া বেগম একাই সংসার সামলাচ্ছেন। ভাঙা টিনের ঘর, ছোট্ট এক টুকরো জমি আর দুটি মুরগি, এই নিয়েই তাদের সংসার। কিন্তু মায়ের বুক ভরা ভালোবাসা আর আল্লাহর প্রতি ভরসাই তাদের সবচেয়ে বড় সম্পদ। রাফি সকালে স্কুলে যায়, দুপুরে ফিরে এসে মায়ের সঙ্গে বাজারে যায় বা মাঠে খেলে। মা দিনমজুরির কাজ করেন, কখনো ধান কাটেন, কখনো অন্যের বাড়িতে কাজ করেন। কিন্তু রাফিকে কখনো অভাব টের পেতে দেন না। নিজের জন্য নতুন জামা না কিনেও ছেলেকে ঈদের জামা কিনে দেন। নিজের পেট খালি রেখেও ছেলেকে ভর পেট খাইয়ে দেন। একদিন বিকেলে মাঠে খেলা শেষে ক্লান্ত হয়ে রাফি এসে মায়ের কোলে শুয়ে পড়ল। মা তখন ভাঙা বাতির আলোয় সেলাই করছেন। রাফি খিসফিস করে বলল, আম্মু, তুমি এত কষ্ট করো কেন? মা মৃদু হেসে তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তুই কষ্টের কথা বলিস না বাবা, আল্লাহ আমাদের জন্য আছেন। তুই শুধু ভালো মানুষ হবি, নামাজ পড়বি, এটাই আমার স্বপ্ন। সেই রাতে মা ছেলের পাশে বসে অনেকক্ষণ দোয়া করলেন। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, ঠোঁটে শুধু একটাই প্রার্থনা, হে আল্লাহ, আমার সন্তানকে দিনের পথে রাখো, জেনে সে মানুষের মতো মানুষ হয়। রাফি অজান্তেই মায়ের সেই দোয়ার ছায়ায় ঘুমিয়ে গেল। এই গল্পের আরও চার পর্ব আছে। পরের পর্বগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।